আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ক্লাস টেনে আসো এবং দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি দিবা, তোমাদের Bangla দ্বিতীয় পত্রের short syllabus নিয়ে আলোচনা করব। Bangla দ্বিতীয় পত্রের পূর্ণমান হচ্ছে একশত পরীক্ষা হবে একশো নম্বরে, তার মধ্যে রচনামূলক থাকবে সত্তর, বহু নির্বাচনীয় থাকবে তিরিশ। আমরা জেনে নিই রচনামূলকের মধ্যে কি কি থাকবে। প্রথমে যেটা আসবে রচনামূলকের মধ্যে অনুচ্ছেদ লিখন, দুইটা অনুচ্ছেদ, দুইটা বিষয়ের উপর আপনাকে অনুচ্ছেদ লিখতে হবে। আপনারা কি করবেন, একটি উত্তর দিতে হবে, যার মান হচ্ছে দশ, অর্থাৎ দুইটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে রচনা অনুচ্ছেদ লিখন থেকে। এরপর যেটা আসবে দ্বিতীয় নম্বর, যেটা আসবে পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, বা যে কোনো একটি মাত্রায় এখান থেকে দরখাস্ত আসতে পারে, চিঠি লিখন আসতে পারে, নম্বরপত্র আসতে পারে, যে কোনো একটা আসতে পারে। দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, একটির উত্তর দিতে হবে, একটির উত্তর দিলে হবে কি দশ। তিন তিন নাম্বার যেটা আসবে সারাংশ বা সারমর্ম, দুইটি প্রশ্ন থাকবে, একটি সারাংশ একটি সারমর্ম, আপনারা যে কোনো একটির উত্তর দিবে। চার নাম্বার যেটা আসবে ভাব সম্প্রসারণ, দুইটি ভাব সম্প্রসারণ প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, তাহলে তার মান হচ্ছে দশ। বাংলায় অনুবাদ, দুইটি থেকে একটির উত্তর দিতে হবে, দুইটি অনুবাদ অর্থাৎ Bangla থেকে ইংরেজিতে দুইটি অনুবাদ করতে হবে, তাহলে কি তার মান হচ্ছে দশ, দুইটি আসবে, একটি উত্তর দিতে হবে। ছয় নম্বর যেটা আসবে প্রবন্ধ ও রচনা, প্রবন্ধ ও রচনা মানে রচনা, তিনটা বিষয়ের রচনা থাকবে, যে কোনো একটা বিষয়ের উত্তর দিতে হবে, তার মান হচ্ছে বিশ। একটা রচনা লিখলে আপনারা বিশ পাবেন। এগুলাই হচ্ছে রচনামূলক রচনামূলক অংশে আসবে। অনুচ্ছেদ লিখন, পত্র, দরখাস্ত, নম্বরপত্র, পত্রিকা প্রকাশের জন্য চিঠি, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, বাংলায় অনুবাদ, প্রবন্ধ ও রচনা। বাংলায় অনুবাদ, অনুবাদটা কোত্থেকে আসবে? বাংলায় অনুবাদটা আসবে আপনাদের ইংলিশ ফার্স্ট, অর্থাৎ ইংলিশ ফর টুডে বইয়ের থেকে একটি গদ্য থেকে অংশ, কিছু অংশ তুলে দিবে, ইংরেজি দিবে, আপনাদের বাংলায় লিখতে হবে, অর্থাৎ ইংরেজি বই থেকে আসবে, ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে আসবে। বহু নির্বাচনী হচ্ছে তিরিশ, অর্থাৎ তিরিশটা বহু নির্বাচনীয় থাকবে, তিরিশটারই উত্তর দিতে হবে। ব্যাকরণ ও নির্মিত একটা বই আছে অংশের, এর বাগধারা আসবে, বাক্য সংকোচন, প্রবাদ ও প্রবচন, এখান থেকে তো ব্যাকরণ অংশ থেকে আসবে। ব্যাকরণ, বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন থেকে মিলে সর্বমোট তিরিশটা এমসিকিউ থাকবে, তিরিশটারই উত্তর দিতে হবে। এটাই হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য Bangla দ্বিতীয় পত্রের short syllabus. যেহেতু আপনারা ক্লাস নাইনে Bangla দ্বিতীয় পড়েন নাই, যেহেতু ক্লাস টেনে আছে, সেজন্য সিলেবাসটি short করে শিক্ষা বোর্ড কর্তৃক দেওয়া হয়েছে। আশা করি আমার ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করো এবং আমার এই ক্লাসটি আপনাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি আরেকটি বিষয় short syllabus নিয়ে আলোচনা করবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।